আজকের এই চপের রেসিপি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে প্রত্যেকটি চপ আপনারা তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন এই পুরো রমজান মাস জুড়ে। তো আশা করি আজকের এই চপের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই রমজানে ইফতারিতে সবাই তৈরি করে এটা উপকৃত হতে পারে। একটি চপ আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি, কয়েকটি সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আলুর পরিমাণটা বলবো না, আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি নিয়ে নিতে পারবেন। এরপরে আলুগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। এই যে আলুগুলো আমি মিক্স করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি 3টি শুকনো মরিচ ভাজা, এটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা গরম মশলা গুঁড়া। সবকিছু একসাথে খুব ভালোভাবে আলুর সাথে মিক্স করে নিতে হবে। এই যে সবকিছু উপকরণ খুব ভালোভাবে আলুর সাথে মিক্স করে নিয়েছি। এখন আলুটা একটি সাইড করে রেখে দিব। আর এখানে ডিমের চপ তৈরি করার জন্য সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি 7টি। এখন এই ডিমগুলি আমি একটি ছুরি দিয়ে দুই ভাগে ভাগ করে নিব। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে একটি ডিম দিয়ে 4টি পিস করে নিতে পারেন। আমি এই যে ডিমের চপগুলি একটু বড় সাইজের করে নিব, এজন্য একটি ডিম দিয়ে আমি দুটি ভাগে ভাগ করে নিব। এই যে ভাগ করে নিয়েছি ডিমগুলি। এখন এর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দেব সামান্য একটু লবণ। এতে করে এই ডিমের চপটা খাওয়ার সময় এটা খেতে খুবই ভালো লাগবে। এখন একটু হালকা হাতে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এই যে মিক্স করা হয়ে গিয়েছে, দেখিয়ে দিচ্ছি যে ডিমের দুই সাইডেই কিন্তু এই যে মরিচ আর লবণটা মিক্স হয়ে গিয়েছে। এখন একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নেব আরও দুটি ডিম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এখন এই ডিম দুটি একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এই যে মিক্স করা হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস, এটা আমি পাউরুটি দিয়ে তৈরি করেছি।
পাউরুটি ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে তারপরে সামান্য ফুড কালার দিয়ে ব্লেন্ড করলেই কিন্তু এই ব্রেড ক্রাম্বসগুলি তৈরি হয়ে যাবে। এরপরে আমি এই যে আলুটা নিয়েছি, মিক্স করা আলু দিয়ে এই ডিমের চপগুলি তৈরি করে দেখাবো। হাতে একটু তেল লাগিয়ে নেবেন, এতে করে চপগুলি তৈরি করা খুবই সহজ হবে। আর এই যে আলুটা আছে হাতে লেগে যাবে না। এরপরে আলুটা দিয়ে আমি একটু বাটির মতো এটাকে গোল করে নিয়েছি। এরপরে ডিমটা এভাবে দিয়ে দিব আলুর ভিতরে। এখন এই ডিমটাকে আলু দিয়ে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। এই যে আলুটা ঘুরিয়ে খুব ভালোভাবে ডিমের উপর থেকে দিয়ে দিয়েছি। আর দুই হাত দিয়ে এভাবে চেপে চেপে এটাকে চপের শেপ দিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লম্বা করে দিব। আপনারা চাইলে গোল করেও কিন্তু এটা ডিজাইন করে নিতে পারেন। এই যে আমি একটু লম্বা করে শেপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে এই যে মিক্স করা ডিমের ভিতরে আমি দিয়ে দেব। ডিমের ভিতরে দিয়ে এরপরে ডিম থেকে এটাকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে ব্রেড ক্রাম্বসের ভিতরে দিয়ে তারপর এটাকে কোট করে নিতে হবে। ডিমের চপগুলি তৈরি করা একদমই সহজ। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে খুব সহজেই কিন্তু এই ডিমের চপগুলি তৈরি করতে পারবেন। চপটা ব্রেড ক্রাম্বসের ভিতরে কোট করে আবারও আমি ডিমের ভিতরে দিয়ে দিয়েছি। দুইবার আমি এটাকে কোট করে নিব। আপনারা চাইলে একবারও এটা কোট করে তারপরে ভেজে নিতে পারেন, তবে দুইবার কোট করে দিলে এটা খেতে খুবই ভালো লাগে। আর ভাজার পরে অনেক সময় ধরে কিন্তু এটা মুচমুচে থাকবে। আবারও কিন্তু আমি ব্রেড ক্রাম্বসের ভিতরে এটা গড়িয়ে নিয়েছি। দেখুন খুব সহজেই এটা কোট হয়ে গিয়েছে। এই যে ডিমের চপগুলি রেডি হয়েছে। এভাবে করে আপনারা ডিমের চপ তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন এক মাসের মতো। সারা রমজান মাস জুড়ে যখন ইফতারির টাইম হবে তখনই ঝটপট নামিয়ে তারপরে তেলের ভিতরে ভেজে গরম গরম পরিবেশন করতে পারবেন। সবগুলি চপ আমি এভাবে তৈরি করে নিব। এই যে ডিমের ভিতরে দিয়ে কোট করে তারপরে দিয়ে দিলাম ব্রেড ক্রাম্বসের উপরে দিয়ে এভাবে নেড়ে চেড়ে এটাকে গড়িয়ে নিতে হবে আর সুন্দরভাবে কোট করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু একবার এভাবে ভেজে নিতে পারেন। আমি দুইবার করে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এই যে আরও একবার আমি এভাবে কোট করে নিব। আজকের এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই যে এভাবে করে সবগুলি চপ কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এভাবে আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন এক মাসের মতো। এখন এই চপগুলি আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিব। চুলে আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি আর এক এক করে চপগুলি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চপগুলি ভেজে নিতে হবে। একটু পর পর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে এটা পোড়া লেগে না যায়। এই যে আমি একটু পর পর এগুলিকে উল্টে দেব।
উল্টে পাল্টে এভাবে খুব সোনালি কালারে করে ভেজে নিতে হবে। এতে করে চপগুলি খুবই মুচমুচে থাকবে আর খেতেও খুবই ভালো লাগবে। কিছুটা সময় আমি এই চপগুলি এভাবে ভেজে নিয়েছি। আর কিছু সময় ভাজার পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। আর এভাবে সোনালি কালার করে ভেজে নিলে কি হবে, চপগুলি ইফতারের আগে যদি আপনি তৈরি করেন তাহলে অনেক সময় ধরে কিন্তু এটা মুচমুচে থাকবে। এখন তেল ঝরিয়ে প্রত্যেকটি চপ আমি উঠিয়ে নেব। এই যে তেল ঝরিয়ে আমি চপগুলি উঠিয়ে নিয়েছি, আর বাকি যে চপগুলি আছে একইভাবে ভেজে নিব। এখন একটি সার্ভিং প্লেটে চপগুলি নিয়ে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। সম্পূর্ণ নতুনভাবে আজকের ইফতারে ডিমের চপ তৈরি করে দেখিয়েছি। আর চপের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনিও খুব সহজভাবে এই চপগুলি তৈরি করতে পারবেন। তো ইফতার পার্টিতে আপনি যদি এই চপগুলি একবার তৈরি করে দিতে পারেন তাহলে সবাই খেয়ে আপনার প্রশংসা করবে যে আপনি কোনো নামি দামি দোকান থেকে এই চপগুলি কিনে নিয়ে এসেছেন। একটি চপ আমি ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিয়েছি, দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো আজকের এই চপের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ইফতারিতে তৈরি করে সবাই উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।